আমি এই পর্যন্ত ছয়টা দেশে ঘুরছি, ছয়টা দেশে গেছি, ছয়টা দেশের ভিতরে বিভিন্ন দেশের মানুষের সাথে কথা হয়েছে, দেখছি, কথা হয়, হ্যাঁ, জানি, শুনি আমরা আমরা চোখের সামনে। সবাই দেশের জন্য ভাবে, যার যার দেশের জন্য ভাবে। আর আমাদের দেশের মানুষ শুধু কীভাবে চুরি বাটপারি লুটছামি করে সব নিয়ে যাইব, আমাদের দেশের থেকে নিয়ে অন্য দেশে কীভাবে করব সেই চিন্তা ধারণা করে। একটা কথা আছে না, একটা লোকে বলছিল যে সবাই দেশ স্বাধীন কইরা পাইছে স্বর্ণের খনি, আর আমি দেশ স্বাধীন কইরা আইছি চোরের খনি। তা আমাদের হইছে সেই কথাই, সবাই দেশ স্বাধীন করে স্বর্ণের খনি হয়েছে আর আমরা হয়েছি চোরের খনি। আর আমরা প্রবাসীরা মনে করেন লক্ষ লক্ষ টাকা, হ্যাঁ, দেশে দেই, দেশে দিয়ে দেশের অর্থনীতি আমরা চালু করে রাখছি। আর অর্থনীতিতে আমরা মনে করেন উন্নয়ন আমরা দিয়ে উন্নয়ন হয়, আমরা দিয়ে সব কিছু হয়, আর আমরার উপরে আপনারা চুরি চালান। হ্যাঁ, আমরার উপরে আপনারা টিকিটের দাম বাড়াই দেন কয়দিন পরে পরে, কয়দিন পরে পরে এয়ারপোর্টের ভিতরে নির্যাতন হয়, মারপিট মারপিট করে, হ্যাঁ, চুরি চামারি যত সব আমরার উপরে হয়।